হাইকোর্টের কড়া পদক্ষেপ, একেবারে রুল জারি। রাজ্য সরকার একই ভুল বারবার করছে, একেবারে এটা অভ্যাসে পরিণত হয়েছে, আর সহ্য করা যায় না। বিচারপতি একদম রেগে গেছেন, রেগে গিয়ে একেবারে রুল জারি। হ্যাঁ দর্শক, বড় বড় আমলাদেরকেও ছাড়া যাবে না, ভুল বারবার একই ভুল করা যায় না। এরকমই ঝটকা লাগিয়ে দিয়েছে রাজ্য সরকারকে, এখন নবান্নর কপালে হাত। ঘটনাটা ঘটেছে কদিন আগেই। আবারও রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ সক্রিয় হয়ে উঠেছে কলকাতা হাইকোর্ট। আর শুক্রবারকে এই ঘটনাটা ঘটেছে, রুল জারি করেছে শুক্রবারে। এবার রুল জারি হয়েছে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে। ইতিমধ্যে বিষয়টা নিয়ে জোর চর্চা শুরু হয়ে গেছে। কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার প্রসঙ্গ উঠতেই কিন্তু রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। গত বাইশ সালের দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে রাজ্যের পাবলিক ইনফরমেশন অফিসারের পদে ছিলেন আইপিএস ওয়াকার রাজা। আর আইপিএস রাজার থাকার সময়ই আদালত অবমাননার অভিযোগ সামনে আসে। এতে বিপাকে পড়ে রাজ্য সরকার। বিষয়টা নিয়ে দারুণ ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। আদালত অবমাননা জারি করার কারণে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। তিনি চাইলে অবশ্য এ নিয়ে আপিল করতে পারতেন, তবে তিনি তা না করায় হয়ে গেছে রুল জারি। তার সাজা দেওয়া নিয়ে জোর সওয়াল জবাব চলতে থাকে। এরপরেই আদালতে উঠে আসে আরটিআই এর কথা। আরটিআই অর্থাৎ right to information act. R T I করার পরও জবাব না মেলায় মামলা দায়ের করা হয়েছে। পুরো বিষয়টা শুনে ব্যাপক নারাজ হয়েছেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তার কথা অনুযায়ী যা ঘটছে তা পুরো রাজ্যের অভ্যাসে পরিণত হচ্ছে, তাই এটাকে কোনোভাবেই সুযোগ দেওয়া উচিত হবে না। জানিয়ে রাখা ভালো যে পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষা নিয়ে তথ্য যাচাই বা তথ্য জানতে চেয়েই কিন্তু আরটিআই করেছিলেন মামলাকারী অভিজিৎ গুপ্তা, কিন্তু তিনি কোনো রকম উত্তর পাননি। এরপরই state public information officer Wakar রাজার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল সাত দিনের মধ্যে আরটিআই এর উত্তর দিতে হবে, কিন্তু তিনি তা না করায় তার বিরুদ্ধে আদালত অবমাননা দায়ের করা হয়। পুরো বিষয়টা চলার সময় বেশ ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের প্রধান বিচারপতি। তিনি বলেন, আদালত অবমাননা এ রাজ্যের অভ্যাসে পরিণত হয়েছে, এজন্য রুল জারি করা হচ্ছে। এদিকে এরই মধ্যে কয়েকদিন আগে মুর্শিদাবাদের নতুন ডিআইজি পদে বসেন সৈয়দ ওয়াকার রাজা। আগের পদে তিনি নেই আর। এখন দেখার কোর্ট কি অ্যাকশন নেয় এই অফিসারের বিরুদ্ধে। দর্শক, আপনি কি বলবেন বিষয়টি নিয়ে? বারবার যদি আদালত অবমাননা করা হয়, আদালত একটা হুকুম দিচ্ছে, সেটাকেও যদি মান্যতা না দেওয়া হয়, আরটিআই যেটা সাধারণ মানুষের অধিকার সেটারও যদি উত্তর না দেওয়া হয়, তারপরে কোর্টে কেস হয়ে গেছে, কোর্ট কি অবশ্যই শাস্তি দেবেন না শাস্তি দেওয়া উচিত নয়? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।